হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কে বলতেছেন?
জি ভাইয়া, আমি প্রিয়াঙ্কা।
জি, প্রিয়াঙ্কা আপু, কি মনে করে আমার কাছে ফোন দিয়েছেন?
ভাইয়া, প্রতিবেদনে মানে কি মনে করে ফোন দিয়েছিলাম একজন জীবন সঙ্গী একটা মনের মানুষ পাওয়ার জন্য। যে আপনি সাংবাদিক, অনেক কষ্ট করে আপনার নাম্বারটা জোগাড় করে তাই আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছি।
বুঝতে পারছি। আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ভাইয়া, আমার ফ্যামিলির ভিতরে শুধু আমার আম্মু আছে, আর আমার ছয় বছর বয়স আমার বাবা মারা গেছে, আমার কেউই নাই। আর লেখাপড়া করছিলাম আমি, মেট্রিক পাস করছি, বিয়ে লেখাপড়া করার পরে ধরেন আমার বিয়ে হয়েছে, বিয়ের চার মাস পর আমার হাজবেন্ড দুবাই গেছে, ওইখানে গিয়ে উনি মারা গেছে।
জি। তারপর হাজবেন্ড মারা গেছে কত বছর হয়েছে?
উনি মারা গেছে তিন বছর।
আপনার ফ্যামিলিতে চলেন চলাফেরা করেন কিভাবে আপু?
ভাই, আর চলাফেরা করতে এখন অনেক কষ্ট হইতেছে যে বাবা নাই, একজন পুরুষ মানুষ নাই, ছোটবেলায় বাবা মারা গেছে। তো এখন ওই যে লেখাপড়া করছি কিছু ছোট ছোট বাচ্চাকে আমি প্রাইভেট পড়ায় কোনো রকম সংসারটা এখন চলে, বাচ্চাটাকে নিয়ে তাও পারি না, অনেক কষ্টভাবে চলাফেরা করি। তাই অনেক ভাইবা প্রতিবেদন আসলাম যে
প্রতিবেদনে কি জন্য আইছেন? কি বিয়ে বসার জন্য না এই জন্য টাকা পয়সা নেওয়ার জন্য আইছেন?
না না, বিয়ে করার জন্য যে একজন লাইফ পার্টনার হবে এরকম একজন মানুষ চাই। মানুষ সহযোগিতা করলে একজন জীবন করবো চিরকাল, তোরা আমি চিরজীবনের জন্য একজন মানুষ চাই।
তো আমার
হ্যাঁ, আমি বলতে চাই যে আমার ফিক্স দেওয়া আছে, আমার নাম্বারটা দেওয়া আছে, যে আমার দায়িত্ব নেবে, এমনকি আমার কথাগুলো শুই না, যে মন থেকে মাইনা সত্যিকারে আমার পাশে এসে দাঁড়াবে, ওরকম মানুষ চাই। অন্য কোনো মানুষের ফোন দিয়ে এখন বিরক্ত করার কোনো প্রয়োজন নেই।
যে ছবিটা পাঠাচ্ছেন ছবিটা কি আপনার?
জি জি ভাইয়া, এটা আমার ফিক্স।
জি, আপনার হলো যে নম্বরের কথা সেটা কি আপনার নাম্বার?
জি জি, এটাই আমার নম্বর।
এটা কি ইমো কি হোয়াটসঅ্যাপ আছে না?
না ভাইয়া, হোয়াটসঅ্যাপ চালাই না, তবে এই নম্বর একটা পুরান মোবাইল আছে, তো সমস্যা মোবাইলটা আছে, কথা বলা যায়, এর মতো কথাবার্তা বলা যায়। না ভাইয়া, আর কিছু বলবো না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।